Hello viewers, welcome back to my channel নবান্নের সমাহার। আজ আবারও আপনাদের সামনে চলে এলাম একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজকে আমি বানাচ্ছি উচ্ছে আর কুমড়ো দিয়ে একটা নিরামিষ রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি এখানে তিনটে উচ্ছে নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটু টুকরো করে কুমড়ো, একদম ছোট একটা টুকরো নিয়েছি দেখুন। এবার এই উচ্ছেগুলোর মাথার এবং পেছনের দিকটা আমি কেটে নিয়ে খুব ভালো করে এই উচ্ছেটাকে আমি মাঝখানে ফাঁক করে নিচ্ছি। সমস্ত উচ্ছেগুলো দেখুন এইভাবে আমি মাঝখানে ফাঁক করে নিয়েছি। এবার আঙুলের সাহায্যে উচ্ছের ভেতরে এই বীজগুলো আমি বের করে দিচ্ছি। উচ্ছের এই বীজগুলো বের করে দিতে হবে, কারণ এই বীজগুলো কিন্তু রেসিপিতে আমি ব্যবহার করব না, আমি শুধু এই উচ্ছেটাই ব্যবহার করছি। দেখুন এইভাবে আমি সমস্ত উচ্ছের বীজগুলো হাতের সাহায্যে কিন্তু বের করে নিচ্ছি। বের করে নিয়েছি। এবার এই কুমড়োটাকে আমি কেটে নেব। প্রথমে কুমড়োটার আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। এরকম একটা পিলার নিয়ে নিয়েছি। এবার পিলারের সাহায্যে কিন্তু আমি খুব ভালো করে কুমড়োটার খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা বটিতেও ছাড়িয়ে নিতে পারেন। এবার দেখুন আমি উচ্ছেগুলোকে কেটে নেব। উচ্ছেগুলোকে এইভাবে মাঝখানে একটু চিপে ধরে এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। সমস্ত উচ্ছেগুলোই আমি এইভাবে কেটে নিচ্ছি। সমস্ত উচ্ছেগুলো কেটে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সমস্ত উচ্ছেগুলো কেটে নিয়েছি। এবার এরকম একটা পাত্রের মধ্যে উচ্ছেগুলোকে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ। এই নুন হলুদ জলটার মধ্যে আমি উচ্ছেটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এবার আমি কুমড়োটা কেটে নেব। দেখুন এইভাবে ছোট ছোট স্লাইস করে কিন্তু কুমড়োটা প্রথমে কেটে নিয়ে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে সমস্ত কুমড়োটা আমি কেটে নিলাম। কুমড়োটা এদিকে আমার কাটা হয়ে গেছে। এবার অপর দিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি আমি এখানে এক চামচ বেসন। এই বেসনটাকে আমি একটু শুকনো কড়াইতে ভেজে নিচ্ছি। ওই এক মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব বেসনটা। দেখুন ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। সম্পূর্ণ রেসিপিটা এখানে আমি সর্ষের তেলেই করছি। তেলটাকে ফার্স্টে একটু হাই ফ্লেমে আমি গরম করে নিচ্ছি। এবার এদিকে তেলটা গরম হয়ে গেছে। এবার নুন হলুদ জলে ভিজিয়ে রাখা উচ্ছেগুলো এইভাবে আমি হাতের সাহায্যে চিপে নিচ্ছি। চিপে চিপে এই গরম তেলের মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। সমস্ত উচ্ছেগুলো এইভাবেই আমি জলের থেকে চিপে চিপে তার জলটা ঝরিয়ে নিয়ে উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দিয়ে উচ্ছেগুলোকে কিন্তু আমি একটু ভেজে নেব। এই অবস্থায় কিন্তু উচ্ছেগুলোকে আমি মিনিট দুয়েক ভেজে নিলাম। দেখুন মিনিট দুয়েক ভাজা হয়ে গেছে, উচ্ছেগুলো ভাজা খুব ভালোভাবে হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি আবারও দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। দিয়ে দিলাম এর মধ্যে হাফ টিস্পুন কালো জিরে, দুটো শুকনো লঙ্কা। এবার আগে থেকে কেটে রাখা কুমড়োগুলো আমি এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত কুমড়োগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার কুমড়োগুলোকেও আমি বেশ কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। যারা এতক্ষণ পর্যন্ত আমার রান্নার রেসিপিটা দেখেছেন তারা অবশ্যই একটা লাইক করে দেবেন। এবার দেখুন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন।
নুনটা দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পর আবারও একটু কুমড়োটাকে এইভাবে আমি ভেজে নিচ্ছি। যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকের এই রেসিপিটা দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটার অল অবশ্যই প্রেস করে দেবেন। এবার দেখুন এটাকে আমি কুমড়োটাকে ঢাকা দিয়ে একটু ভেজে নিয়েছিলাম। ফিরে এলাম কিছুক্ষণ পর কুমড়োটাও ভাজা হয়ে গেছে, ঢাকাটা সরিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি কিন্তু টমেটো। টমেটোগুলো দিয়ে দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ একটু ভালো করে ভেজে নিয়ে টমেটোগুলো দেখুন এইভাবে কিন্তু ভেজে নিয়েছি, তাতে টমেটোগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। এবার আগে থেকে যে বেসনটা আমি ভেজে রেখেছিলাম সেটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। বেসনটা দিয়ে দেওয়ার পর আবারও এর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার পরিবারের নতুন সদস্যরা যারা আজকের এই রেসিপিটা দেখছেন তারা নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে অবশ্যই ছড়িয়ে দেবেন, যাতে তারাও আমার এই রেসিপিটা দেখতে পারে এবং এরকম নতুন নতুন রেসিপি বাড়িতে ট্রাই করতে পারে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা উচ্ছেগুলো। উচ্ছেগুলো দিয়ে দেওয়ার পর এর মধ্যে অল্প একটু জল দিলাম, কারণ নেড়ে চেড়ে নেওয়ার সময় যাতে নিচের দিকে লেগে গিয়ে একটু পুড়ে না যায় সেজন্য এখানে জলটা ব্যবহার করছি। আর এই রেসিপিতে কিন্তু বেশি জল আমি ব্যবহার করব না, অল্প একটু জল দিয়ে কিন্তু সম্পূর্ণ রেসিপিটা আমি তৈরি করে নেব। দেখুন এখানে অল্প একটু জল দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এই রেসিপিটা কিন্তু আপনারা একবার বানিয়ে দেখবেন কত সুন্দর লাগে খেতে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি চিনি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, তবে নিরামিষ রান্নাতে একটু চিনিটা দেবেন, দেখবেন ভাল লাগবে খেতে। এবার এটাকে আমি পাঁচ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিয়েছিলাম। ফিরে এলাম পাঁচ মিনিট পর, ঢাকাটা সরিয়ে দিচ্ছি। রেসিপিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। উচ্ছে কুমড়ো সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কত ভালোভাবে সেদ্ধ হয়েছে। দেখতেই পাচ্ছেন উচ্ছেটা কত ভালোভাবে সেদ্ধ হয়েছে আর কুমড়োটা যে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে সেটা আর বলার দরকার নেই, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার এর ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে দিলে কিন্তু রান্নার টেস্ট আরও ভালো হয়। এইভাবে আরও অনবরত একটু নেড়ে চেড়ে নিলেই আমার রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। রেসিপিটা বানানো যে কতটা সহজ সেটা আপনারা দেখতেই পেলেন। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। এরকম নতুন নতুন রান্নার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে আরেকটা নতুন রেসিপির সাথে।